খেয়াল থাকবে যে আজ থেকে মাস দুয়েক আগে বিজিবিএস এর একটা ফলো আপ মিটিং, সিনার্জি মিটিংয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুটো জায়গায় দুটো শিল্পাঞ্চল সম্পর্কে কিছু বক্তব্য রেখেছিলেন এবং দুর্গাপুর শিল্পাঞ্চলের একটি কারখানার ক্ষেত্রে আমাকে সভাপতি হিসেবে কাজ করার কথা তখন বলেছিলেন। তো এর মধ্যে গত পরশুদিন আমরা তমলুক সাংগঠনিক জেলা, যার মধ্যে হলদিয়া এবং কোলাঘাট শিল্পাঞ্চল আছে, সেখানে কোর কমিটি হয়েছে, নজনের কোর কমিটি আমাকে নিয়ে। আর দুর্গাপুর সাব ডিভিশন, এটা গোটা জেলায় নয়, শুধু দুর্গাপুর সাব ডিভিশনের জন্যে দুর্গাপুর আইএনটিটিইউসির কোর কমিটি হয়েছে আমাকে নিয়ে বারো জন। আমরা গতকাল হলদিয়ার মিটিং মানে তমলুকের মিটিংটা করেছি, আজকে আমরা দুর্গাপুরের মিটিং করলাম। সবাই কোর কমিটির যারা সদস্য সবাই উপস্থিত ছিলেন। আমরা প্রাথমিকভাবে যেটা আগামী আমরা একটু ধাপে ধাপে এগোতে চাইছি, মানে আমার প্রাইমারি পরিকল্পনা হচ্ছে যে আমরা মাসে অন্তত তিনবার হচ্ছে মিট করব। এবং আজকে এখানে আমাদের কোর কমিটির মিটিং থেকে আমাদের যারা কোর কমিটির সদস্য আছেন তারা আমাদের যে ইউনিয়নগুলো রয়েছে দুর্গাপুর সাব ডিভিশনের মধ্যে আগামী সাত দিন, মানে আবার হচ্ছে একত্রিশ তারিখ আমরা মিটিং করব। তো একত্রিশ তারিখের আগে এই ইউনিয়নগুলোকে আমাদের কোর কমিটির মেম্বাররা তারা মিট করবেন। এবং যেটা আমি গতকালও ওখানে বলেছি তমলুক সাংগঠনিক জেলায়, এখানেও আজকে বলতে চাই, দেখুন ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে খুব স্পেসিফিক। ট্রেড ইউনিয়ন কোনো কর্মীর প্রভিডেন্ট ফান্ড ঠিকঠাক জমা হচ্ছে কিনা, এমপ্লয়িজ কন্ট্রিবিউশন যেটা এমপ্লয়ার কেটে নিচ্ছেন সেটা জমা হচ্ছে কিনা, বা এমপ্লয়ার তার কন্ট্রিবিউশন জমা দিচ্ছেন কিনা, গ্র্যাচুইটি হতে পারে, ইএসআই হতে পারে, বিভিন্ন সেফটি সংক্রান্ত বিষয় হতে পারে, সেফটি টুল, সেফটি ইকুইপমেন্টস হতে পারে, ক্যান্টিনের বিষয় হতে পারে, বোনাস হতে পারে, চার্টার অফ ডিমান্ড হতে পারে, এগুলো ট্রেড ইউনিয়নের সাবজেক্ট। গ্রাফাইটকে ডেলিবারেটলি ডিস্টার্ব করার চেষ্টা হয়েছিল, গ্রাফাইটের প্রোডাকশন হ্যাম্পার করার চেষ্টা হয়েছিল, গ্রাফাইট বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছিল। আমি শ্রমিকদের ধন্যবাদ জানাবো এবং আমরা আলোচনার মধ্যে রয়েছি। আমরা এটা গ্রাফাইটের মালিককে অনুরোধ করেছি একদিন কারখানায় আসার জন্যে, শ্রমিকদের সঙ্গে বসার জন্য। নতুন ইউনিয়ন তৈরি হয়েছে। আমি আশাবাদী যে আগামী মাসেই মালিক নিজে গ্রাফাইটে এসে শ্রমিকদের সঙ্গে বসবেন। নতুন ইউনিয়ন গঠিত হওয়ার পর এটা ইউনিয়নের অন্যতম দাবি, আমি সেটা কমিউনিকেট করেছি। ইউনিয়নের সভাপতি হিসেবে আমি নিজেও সেদিন উপস্থিত থাকব।
আপনি বারবার বলছেন একটা কথা যে ইউনিয়নের কাজ নয় লোক ঢোকানো কাজে, কিন্তু অতীতে দেখা গেছে সরকারি বা বেসরকারি অধিকাংশ শিল্পাঞ্চলেই দুর্গাপুরে সব জায়গাতেই কিন্তু একটাই অভিযোগ উঠেছে ইউনিয়নের বিরুদ্ধে, বহিরাগতদের ঢোকানো এবং নিজেদের লোক ঢোকানো, এবং সেই দলেরই ঝান্ডা নিয়ে অপর এলাকার লোকজন আন্দোলন করেছে। কাঁকসার বিভিন্ন শিল্প তালুকে, এমনকি লেনিন সরণি থেকে শুরু করে রাতুরিয়া সব জায়গাতে একই রকম। এটা নিয়ে কি বলবেন?
এখন আমি তো অতীতের দায় নিতে পারবো না, দায়িত্বও নিতে পারবো না, দায়ও নিতে পারবো না। আমাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে এই কোর কমিটি এবং আজকে আমাদের সঙ্গে রাজ্য আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক এবং এই জেলার পার্টির সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী আছেন, আমরা জেলার দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদার, তাদের পরামর্শ নেব। এই কোর কমিটির বিষয়টাই হচ্ছে এটা একটা ডিসেন্ট্রালাইজড প্রসেস। আমরা এই ডিসেন্ট্রালাইজড প্রসেসের ওপর জোর দিতে চাইছি এবং আপনাকে যেটা বললাম যে আপনারাও দেখতে পাবেন, আপনাদের সঙ্গেও দেখা হবে। এই যে আজকেই পরের মিটিংয়ের ডেট ফিক্স হয়ে গেছে। আমি গতকাল হলদিয়ায় ছিলাম, আবার মঙ্গলবার হলদিয়ায় যাব, ফিক্স হয়ে গেছে। আবার মঙ্গলবার দিন কবে যাব বলে দিয়ে আসবো। যেহেতু এই দুটোই আমাকে কোর কমিটিতে চেয়ারপারসন করা হয়েছে, আমার এটা দায়িত্ব এই ডিসেন্ট্রালাইজ প্রসেসে স্বচ্ছতার মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষের এই যে শিল্পবান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর মূল স্লোগান, সেটাকে দুর্গাপুরের মাটিতে প্রতিষ্ঠা করা এবং শ্রমিকের পজিটিভ যে মতামত তা যাতে তৃণমূল কংগ্রেসের পক্ষে বিধানসভা নির্বাচনে পাওয়া যায়, সেটা এই মানে যেহেতু বড় শিল্পাঞ্চল, এই কোর কমিটি আর কোর কমিটি যেটা হয়েছে এটা তো জেলার কোর কমিটি হলো, এবার কোর কমিটির এক্সপ্যান্ড হবে, মানে জেলা আরও তো এক্সপ্যান্ড করে কমিটিগুলো হবে।
মাটিতে প্রতিষ্ঠিত করা।
তো সবাই মিলে একটা টিম ওয়ার্ক, টিম ওয়ার্কটাই মূল, এখানে ইন্ডিভিজুয়াল খুব গৌণ। এই টিম ওয়ার্কের মধ্যে দিয়ে আমরা আশাবাদী যে দুর্গাপুর শিল্পাঞ্চলের দুটো সিটে আমরা পজিটিভ রেজাল্ট করব। গ্রাফাইটের কথা যেহেতু আপনি বললেন যে গ্রাফাইট তো আমাদের রাজ্যের একটা বড় কারখানা, একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল এবং মুখ্যমন্ত্রী ওই বিজিবিএস এর ওই সিনার্জি মিটিং থেকে বলেন, আমি ইমিডিয়েটলি গ্রাফাইটের গোটা ব্যাপারটার সঙ্গে যুক্ত হই এবং যুক্ত হয়ে দেখি সেখানে নানান ধরনের অ্যানোমালি রয়েছে এবং সেখানে ম্যানেজমেন্টেরও একজন স্টাফ, আপনারা হয়তো জানেন, সেই স্টাফকে ম্যানেজমেন্টও স্যাক করেছে। মানে সবটা শুধুমাত্র মানে একটা নেক্সাস হয়তো চাইছিল কারখানাটা বন্ধ হয়ে যাক, কিন্তু মানে সুখের কথা হচ্ছে তারপর আমরা গ্রাফাইটে কমিটি, আমি গত তিন তারিখ এসেছিলাম, এসে আপনারা দেখেছেন যে আমরা কমিটি জমা দিয়েছি, আমাদের নতুন ইউনিয়ন তৈরি হয়েছে। এবার ইউনিয়নের যখন আমি ইউনিয়ন গঠন করে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে এবং সেখানে আমরা স্পেসিফাই করেছি যে কোনো ধরনের অনৈতিক দাবি, যে দাবি ট্রেড ইউনিয়নের সঙ্গে সম্পর্কিত নয়, সেটাকে কোনোভাবে এন্টারটেন করবেন না, ম্যানেজমেন্টকে অনুরোধ। কারণ ম্যানেজমেন্টেরও কোনো লোক যদি সেই নেক্সাসের পার্ট হয়, কারণ গ্রাফাইটে কিন্তু ম্যানেজমেন্টের একজন ইম্পর্টেন্ট ম্যানেজারিয়াল স্টাফকে গ্রাফাইট কর্তৃপক্ষ স্যাক করেছেন।
মানে এক সামারিলি স্যাক করেছেন, ডেফিনেটলি তার কারণ ছিল, নালে হতো না। এবং একটা কথা বারবার আমরা, আমি যখন বেরোচ্ছিলাম সেদিন অনেকে অনেকে তাদের মধ্যে আমি ফোন নাম্বার নিয়েছি, একজনকে এখানেও আসতে বলেছি যে এরপর কথা বলবো, গ্রাফাইটের শ্রমিক বন্ধুরাও আসবেন, তারাও কথা বলবেন, আরও অনেকে কথা বলতে চান। অনেকে আমায় সেদিন বলছিলেন যে কাজের ব্যাপারে, তা আমি বললাম যে আপনারা কি গ্রাফাইটে কাজ করেন? তা ওনারা বললেন যে না, আমাদের বলা হয়েছে কাজ দেওয়া হবে। তা আমার বক্তব্য যে দেখুন, আমি তো জানি না কে আপনাকে বলেছে কাজ দেওয়া হবে, তো যিনি বলেছেন বা যারা বলেছেন কাজ দেওয়া হবে তাদের কাছে যান, আমি তো সে দায় দায়িত্ব নিতে পারবো না। কিন্তু ইন্ডাস্ট্রিকে মানে ডেফিনেটলি একটা জায়গায় নিশ্চিতভাবে এত বড় একটা শিল্পাঞ্চলে কাজ যখন জেনারেটেড হবে, সে কাজ জেনারেটেড হলে সেখানকার আনস্কিল্ড লেবারের ক্ষেত্রে যারা এলাকার স্থানীয় তাদের একটা নিশ্চিত দাবি থাকবে, দাবি থাকা একেবারেই অন্যায্য নয়। কিন্তু ইন্ডা এবং তার যা প্রসেস আছে, প্রক্রিয়া আছে, গভর্নমেন্ট ইতিমধ্যেই একটা পোর্টাল তৈরি করেছেন, এই কর্মসংবাদ পোর্টাল, যে পোর্টালের হেড হচ্ছেন ডিএম। তো সেগুলো প্রশাসনকে, সেগুলো প্রশাসন দেখুক, এ তো ট্রেড ইউনিয়নের কাজ নয়। ট্রেড ইউনিয়ন এর মধ্যে ঢুকতে গেলেই মানে অযাচিত সমস্যা হবে, এবং যিনি ঢুকবেন, আমরা আজকের মিটিংয়েও বলে দিয়েছি নিজের দায়িত্বে ঢুকবেন, তারপরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলে তখন হচ্ছে কাউকে দোষারোপ করবেন না। কাকে হচ্ছে নিয়োগ করা হবে এটা ট্রেড ইউনিয়নের সাবজেক্ট নয়। তো আমরা ডেফিনেটলি মানে এখানেও এটা মানে আজকে তো কোর কমিটির প্রথম মিটিং আমরা করলাম, এর মধ্যে আরও কিছু এক্সারসাইজ হবে, যে এক্সারসাইজ আপনারাও জানতে পারবেন, যেখানে আমরা যে কথা আজকে এখানে বলছি এটা ইন্ডাস্ট্রিকেও এই মেসেজটা দিয়ে দেবো যে ট্রেড ইউনিয়নের স্পেসিফাইড কাজ কি, সেটা যদি কেউ লঙ্ঘন করেন তাহলে ট্রেড ইউনিয়ন তার দায় বা দায়িত্ব নেবে না। আমরা এই মেসেজটা ক্লিয়ার করব, সেটা পশ্চিম বর্ধমান দুর্গাপুর শিল্পাঞ্চলে কবে করব আমরা নিশ্চিতভাবে আপনাদের সংবাদ মাধ্যমকে জানিয়ে দেবো। আমাদের এখন যেটা লক্ষ্য যে এখানে এটা যেহেতু আমাদের রাজ্যের একটা অন্যতম বড় শিল্পাঞ্চল এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যে কথা যে শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, মানে শিল্প না থাকলে শ্রমিক থাকবে না, আবার শ্রমিক না থাকলে শিল্পও থাকবে না। তো এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সটাকে অক্ষুণ্ণ রাখা, ম্যান্ডেজ যাতে নষ্ট না হয়, এবং মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও বলেছেন ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করাটা ট্রেড ইউনিয়নের কাজ হতে পারে না। যদি কোনো সমস্যা থাকে, ধরুন জেনুইন সমস্যা যে প্রভিডেন্ট ফান্ড ম্যানেজমেন্ট জমা দিচ্ছে না, তার জন্যে নানান ধরনের মেজার্স রয়েছে, আলাপ আলোচনা হতে পারে, ট্রাইপাটাইট হতে পারে, একাধিকবার আলোচনা হতে পারে, কিন্তু কোনোভাবে ম্যান্ডেজ নষ্ট না হওয়া, কোনো ধরনের ইন্ডাস্ট্রিতে বিশৃঙ্খলা তৈরি না করা, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ট্রেড ইউনিয়নের যা স্পেসিফাইড কাজ, ট্রেড ইউনিয়ন তার মধ্যেই সীমাবদ্ধ থাকা, যেটা ট্রেড ইউনিয়নের কাজ নয় ট্রেড ইউনিয়ন তার মধ্যে ঢুকবে না। এই মেসেজটা খুব লাউড অ্যান্ড ক্লিয়ার। আমাদের রাজ্যের বাকি অন্য জায়গায় তো এটা হয়নি, দুটো জায়গায় এটা করা হয়েছে, এটা মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং গত দু মাস আগের সেই ঘোষণার হাত ধরেই এটা করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে রয়েছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই পার্টির কর্মী। কোর কমিটিতে ঘটনাচক্রে আমাকে নিয়ে বারো জন আছেন, নরেন্দা সহ আমাদের অভিভাবক মলয় ঘটক, আমাদের অভিভাবক প্রদীপ মজুমদার, তারা আছেন। আমি শুরুতেই বললাম যে এরপর শুধু বারো জন মিলে তো কাজ হবে না, কারখানার কমিটি হবে, আরও আমরা বিভিন্নভাবে ডিসেন্ট্রালাইজড, আমি কথাটা বারবার বলছি, ডিসেন্ট্রালাইজ ম্যানারে আমরা ফাংশন করব। ঘটনাচক্রেই কোর কমিটি তার মাথায় রয়েছে, সেই ডিসেন্ট্রালাইজেশনের প্রক্রিয়া তিনটে চারটে মিটিং হওয়ার পরেই ক্লিয়ার হয়ে যাবে। হ্যাজার্ডস বা সেফটি ইকুইপমেন্টস বা এই অ্যাক্সিডেন্ট প্রোন হওয়ার যে বিষয়টা, এটা ইন্ডাস্ট্রির একটা বড় বিষয়। এটা ট্রেড ইউনিয়নকে আমাদের যে কমিটিগুলো আমরা গঠন করবো, আজকে চর্চা হয়েছে কোর কমিটিতে, এই পার্টিকুলার পয়েন্টটা নিয়ে চর্চা হয়েছে যে ইমিডিয়েটলি সেই কারখানায় সেফটি সংক্রান্ত যদি কোনো বিষয় থাকে তা অবিলম্বে শ্রম দপ্তরে জানানো, শ্রম দপ্তরের যে সেফটি মেকানিজম রয়েছে এবং জেলা প্রশাসনকেও জানানো। সেফটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না এবং এটা আমাদের এই যে প্রথম সপ্তাহে কোর কমিটি কাজ করবে, এই সেফটির বিষয়টা প্রতিটা কারখানায় আলাদা করে দেখতে বলা হয়েছে। আগামীকাল আমি আপনাদের এটা বলতে পারি যে আমাদের চা বাগানে ছটা ইউনিয়ন ছিল, সবাই বলতো আইএনটিটিইউসি। আমরা সেই সমস্ত ইউনিয়ন ডিসলভ করে দিয়ে, কারণ দেশের ট্রেড ইউনিয়নের আইন অনুযায়ী যে কোনো সংগঠন একটা ইউনিয়নকেই অ্যাফিলিয়েট করতে পারে। এখন চা বলয়ে আইএনটিটিইউসি অনুমোদিত একমাত্র ইউনিয়ন হচ্ছে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। আমাদের বিদ্যুতে, রাজ্যের বিদ্যুতে, একটু আগেই রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর সঙ্গে আমার কথা হলো, সেখানেও এরকম একাধিক ইউনিয়ন আইএনটিটিইউসির নাম। আমরা সমস্ত একটি ইউনিয়ন আইএনটিটিইউসি অ্যাফিলিয়েটেড। আমরা কালকে তো টাইম হয়েছে, আমি কালকে দুপুরবেলা আড়াইটের সময় সেই ইউনিয়নের সমস্ত কাগজপত্র বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেবো। এখানেও সমস্ত কারখানাতে আজকে প্রথম মিটিং হলো, আমরা একদম লেটার হেড ছাপানো হচ্ছে, Indian National Trinamool Trade Union Congress Durgapur sub division core committee. এই কোর কমিটির পক্ষ থেকে সমস্ত কারখানায় কোনটা ইউনিয়ন এবং সেই ইউনিয়নের পদাধিকারী সেটা সব লিস্ট পৌঁছে দেওয়া হবে। সাব ডিভিশনের ক্ষেত্রে আপনি যদি পার্টির রিলিজটা দেখেন, রিলিজের নিচে যে ইংরাজিতে যে কথা লেখা আছে দুটো রিলিজেই, তমলুক এবং দুর্গাপুরের ক্ষেত্রে, দুর্গাপুর সাব ডিভিশনের যে জুরিসডিকশন তাতে জেলা কমিটির কোনো ভূমিকা নেই, তাতে এই কোর কমিটি হচ্ছে তারাই কাজ করবেন।
বলছি একটা
তো সবই তো নতুন মুখ, কোথাও কি সব সবই তো নতুন মুখ, কোথাও কি সমস্যায় পড়তে হবে কাজ করতে গিয়ে?
আমি সবার প্রশ্নের উত্তর দেবো, একজন করে বলুন। আমরা মনে করি সমস্যায় কোনো পড়তে হবে না, এরা সবাই ট্রেড ইউনিয়ন করেন, ট্রেড ইউনিয়নের অভিজ্ঞতা আছে। আজকে মিটিং খুবই ফ্রুটফুল হয়েছে এবং নরেন চক্রবর্তী, যিনি আমাদের জনপ্রিয় বিধায়ক পাণ্ডবেশ্বরের, এই জেলার তৃণমূলের সভাপতি, এটা শুধু একমাত্র তার পরিচয় নয়, তিনি আমাদের রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সাধারণ সম্পাদক এবং রাজ্য আইএনটিটিইউসির কোর কমিটি মেম্বার। আজকে নরেন্দা এখানে আছেন, নরেন্দাকে ধন্যবাদ। আজকে যদিও উইক ডেজ, আমরা কিন্তু যেহেতু কমিটিটা পরশু ঘোষণা হয়েছে, গতকাল হলদিয়া করেছি, আজকে দুর্গাপুর করলাম। আমরা একত্রিশ তারিখ যেহেতু শনিবার, সেদিনের মিটিংয়ে আমরা রাজ্যের দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদার, তাদেরও থাকবার জন্য অনুরোধ করব। আমরা তাদের উপস্থিতিতেই এবং নরেন্দাওকে অবশ্যই রেখে আমরা হরেরাম সিংকে থাকতে বলবো। আমরা কোর কমিটির মিটিংটা করব। আমরা একদম নির্দিষ্ট করে ওই দশ দিন দশ দিন করে এগোতে চাইছি, দশ দিনের কাজ ফিক্স করে, মানে একদম একসঙ্গে সবকিছু নয়, কাজ স্পেসিফাই করে, এবং দশ দিন এ একবার করে বসতে পারলে তাহলে দশ দিনের কাজের রিভিউ করা সম্ভব, যে কাজটা ঠিক করেছি, আবার আগামী দশ দিনের কি কাজ করতে চাইছি সেটা ঠিক করাও সম্ভব। হ্যাঁ, কি প্রোগ্রাম?
প্রোগ্রামটা তোমাকে দিয়ে এসছি কার্ড, তিন দিন ধরে ফোন করছি এই।
আলো আলো
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওখানে আছে।
না, আমার কালকে ওই বিদ্যুতের ইউনিয়নটা করতে হবে, থাকতে পারে নাকি?
না, যদি কাছাকাছি থাকতো আমি তাহলে।
না, কালকে বিদ্যুতের ইউনিয়নটা আমরা এ করে দেবো। সব জায়গায় একটা ইউনিয়ন
এটা বেস্ট হচ্ছে যদি করা যায়।
হয়ে গেছে, মেজর জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ।
কমিটি ধারাবাহিকভাবে কাজ করবে, এরকম নয় যে আজকে মিটিং হলো, আজকের মিটিং থেকেই পরের মিটিং এর ডেট ফিক্স হয়ে গেছে, পরের মিটিং থেকেই তারপরের মিটিং এর ডেট ফিক্স হবে। গতকাল হলদিয়ায় মিটিং হয়েছে, গতকাল ছিল বুধবার, আগামী মঙ্গলবার আবার মিটিং এর ডেট হলদিয়ায় ফিক্স হয়ে গেছে। এখানে আবার আমরা একত্রিশ তারিখ বসবো। এটা ধারাবাহিক কাজ হবে আর একটা টিম ওয়ার্ক। আমাদের রাজ্যের দুই গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের অভিভাবক মলয় ঘটক, প্রদীপ মজুমদার, নরেন চক্রবর্তী জেলার সভাপতি, এই গোটা টিম ওয়ার্ক, এই কোর কমিটি, এটাকে আমরা আরো এক্সপ্যান্ড করবো নেটওয়ার্কটাকে। আমরা ডেফিনেটলি পজিটিভলি কাজ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবার যে লড়াই, তাতে দুর্গাপুরের শিল্পাঞ্চল ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট দেবে। তো ডেফিনেটলি হয়েছিল, কারণ মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা তো পাবলিক, মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটা তো সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন। আমি একটা কথা আপনাদের ওই যে কারণে যে যে কথা বলছিলাম, ধরুন ট্রেড ইউনিয়নের দায়িত্ব Fixed, specific. Trade ইউনিয়নের দায়িত্ব এটা হতে পারে না যে ম্যানেজমেন্ট কারখানা কতক্ষণ চালাবেন, এটা ট্রেড ইউনিয়ন ঠিক করে দিতে পারে না। ট্রেড ইউনিয়ন তার মধ্যে ঢুকতে গেলে সেটা ট্রেড ইউনিয়নের এখতিয়ারের বাইরে হয়ে যায়, সেটা ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করা হয়, সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। এবং ধরুন আমরা ট্রান্সপারেন্সি আনবার জন্য আমরা এইরকম বার্তা দিতে চাইছি, তার আমরা সেই মেকানিজমে যাব। ধরুন আমাদের যারা কোর কমিটির মেম্বার, কেউ যদি কোথাও গিয়ে কোনো অনৈতিক দাবি করেন, আমরা বলবো ইন্ডাস্ট্রিকে যে আমার কোর কমিটিতে আমি ছাড়া বাকি যারা রয়েছেন তারা যদি কেউ দাবি করেন কোনো ধরনের অনৈতিক দাবি, যে দাবির কোনো ন্যায্যতা নেই, তা আমাকে জানান। আর আমি যদি কোনো অনৈতিক দাবি করি তাহলে জেলার প্রশাসন আছে, আরও ওপরের প্রশাসন আছে, সেখানে জানান।
বলছে রাজ্য সভাপতির কাছে তো রাজ্য সভাপতি বললো তো সব।
না, এটা তো শিল্পাঞ্চল, অন্য জায়গার থেকে একটু আলাদা।
আবার পরে কথা বলবো, আজ তোমরা চা খাও।
দাদা এবার থেকে তাহলে নন্দা উদয়পদা, এবার থেকে তাহলে কোর কমিটি কারোর কাজের দায়িত্ব নিচ্ছে না, সে লোকাল হোক বাইরের হোক।
হ্যাঁ, না না, কেন না, লোকালের দায়িত্ব নেবে আমি।
না বললেন যে কাজের কাউ কাউকে ঢোকানো না, শুরুতে আপনি যেটা বললেন যে কারোর কাজে ঢোকানোর দায়িত্ব আর আর নেবেন অন্তত।
আরে সেটা ঠিক আছে, সেটা পোর্টালের মাধ্যমে আসবে তো।
সেটা পোর্টালের মাধ্যমে হবে।
হ্যাঁ, মানে কমিটি বা ইয়ে নেবে না,
ট্রেড ইউনিয়নের কোনো ট্রেড ইউনিয়ন কি করবে?
একদম
এটা ট্রেড ইউনিয়নের কাজ নাকি এটা?
সেটাই।
সবাই, তাদের সবাই অ্যাপ্লাই করতে পারে দুর্গাপুর।
পোর্টালে এভরিবডি can apply,
আর কেউ এসে ওই কাজের দাবিটা আর করতে পারবে না, এখানে সিস্টেমে আসতে হবে।
পোর্টাল পোর্টালে অ্যাপ্লাই করতে হবে।
কেন কাজের দাবি করবে না?
হোটেলটা দাদা মনিটরিং কে করে? D M, direct D M?